হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো আজকে ভিডিও শুরুতে টমেটোটা কেন দেখালাম বলো তো ক্লোজ করে? আসলে একজন আছে যে রোজ ভিডিও দেখে আর রোজ একই কমেন্ট করে, দিদি তুমি টমেটোর কালো জায়গাটা কেন ছাড়াও না? তো টমেটো আসলে ভালো করে ধুয়ে চারফালি করে রান্নায় দিয়ে দিই, কালো জায়গাটা অত ছাড়ানো হয় না। তো আজকে টমেটো কাটতে গিয়ে ওনার কথাটা মনে পড়লো, হয়তো আমার থেকে ছোটোই হবে, তো ওই বোনের কথাটা মনে পড়লো, তারপরেও কিন্তু টমেটোটার কালোটা জায়গাটা কেটে নিয়েছি। আর আজকে আমি অর্ডার করেছিলাম হচ্ছে জ্যান্ত কাতলা মাছ। অনেক দিন খাওয়া হয় না, সবসময় চালানি মাছই তো খাওয়া হয়, জ্যান্ত মাছ আর খাওয়া কমই হয়। যেহেতু প্রচুর কাটা থাকে, মেয়েকে ভাত খাওয়াতে আমার খুব সমস্যা হয়, সেই জন্য কিন্তু জ্যান্ত মাছটা কমই করা হয়। তো আজকে দেখো নিয়েছিলাম আমি জ্যান্ত কাতলা মাছ। তো মাছের মাথাগুলো আমি রান্না করিনি, মাথাগুলোকে আমি একটা টিফিন কৌটো করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। মাকে যখন মাছের ঝোল দেবো তখন মাকে ওই মাথার কৌটোটাও দিয়ে দেবো। মাথাগুলো মা রান্না করে যা পারে খেয়ে নেবে, আমরা কেউ মাথা ভালোবাসি না। আর মাছ দেখো এখানে হিসাব করে রান্না করছি, আমাদের দুবেলা হবে, আর তার সাথে কিন্তু মায়ের জন্য তরকারি রাখবো। আর এখানে দেখো আলু আর পটল কষিয়ে নিচ্ছি ভালো করে আদা বাটা জিরে বাটা দিয়ে। আর এই যে মাছগুলো ভালো করে ভেজে এখানটা করে রেখে দিয়েছি, এরপরে ঝোলের মধ্যে দিতে হবে। সব মশলাপাতি দিয়ে ভালো করে আলু পটল দিয়ে আর কি রান্নাটা করবো আজকে, ঠিক আছে, জুত করে একদম। আর এই যে দেখো মশলাটা দিয়ে আলুটা কষানো হয়ে গেছে, তারপরে জল দিয়ে দিলাম, আর তারপরে একটুখানি ফুটে উঠলে তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দেবো। আজকে ওদিকে দেখো ভাত হচ্ছে আমার ইন্ডাকশানে, তো ভাত, মাছের ঝোল আর একটা পদ করব, দেখি কি করা যায়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ওদিকে রান্না বসিয়ে রেখে তারপরে চলে এসেছি কিন্তু ছোটো ঘরের বিছানাটা তুলতে। এই ঘরের বিছানাটাই শনি রবিবার ছাড়া তোলা খুব অসম্ভব, তাই আজকে শনিবার পেয়েছি তো ভাবলাম তুলে ফেলি, কারণ যেহেতু সোমনাথেই শনি রবির দুটো দিন ল্যাপটপ মানে ল্যাপটপের কাজ থাকে না সপ্তাহে 2 দিন, তো সেই কারণে কিন্তু এই চাদর টাদর পাল্টানোর কাজ বা টেবিল ফেবিল পরিষ্কার এইগুলো শনি রবি ছাড়া আমি করে উঠতে পারি না, অন্তত ছোটো ঘরটার বিষয়, বুঝলে। তো দেখো বিছানার চাদরটা পাল্টাবো, তার জন্য কিন্তু জানলাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। জানলাটা ঝেড়ে নিয়ে আমার না এই এটাকে কি বলে গো, যেটা দিয়ে পরিষ্কার করছি, আমার এটা খুব পছন্দ হয়েছে জানো তো। এর আগেও একবার কিনেছিলাম, সেটা ভেঙে গেছিলো অনলাইন থেকে, তবে এটা কিন্তু মল থেকে নিয়ে এসেছি। এইগুলো এত সুবিধা, ধুলো ঝেড়ে ধুলো পরিষ্কার করে ভীষণ ভীষণ সুবিধা। ওই ন্যাকড়া দিয়ে মোছার থেকে এগুলো দিয়ে মুছলে পরে যেমন তাড়াতাড়ি হয়, ভালো পরিষ্কারও হয়। তো চলো এখন দেখো চাদর পাচ্ছি, এই চাদরটা তো সেই বার করে রেখেছিলাম এই ঘরে পাতবো বলে, দুদিন ধরে পাতা হয়নি। আর এত তাড়াহুড়ো করে কাজ করছি আমি খেয়ালই করিনি যে ঝুলে একদিকে ছোট একদিকে বড় হয়ে গেছে। পরে যখন আমি দুপুরের দিকে লক্ষ্য করলাম যে একদিকে ছোট একদিকে বড় হয়ে গেছে, কি বাজে লাগছিল। তারপরে কি করেছি বলো তো, আর ঝুলিয়ে রাখিনি চাদরটা, চারিপাশ দিয়ে গুজে দিয়েছিলাম, তাহলে আর বোঝা গেল না যে আমি ঝুলে ছোট বড় রেখেছি কি রাখিনি। তো এই আর কি।
আর এই যে ব্ল্যাঙ্কেট, এটা এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদি 12 মাসে কি ব্ল্যাঙ্কেট লাগে? আসলে এসি চলে তো, এসি চললে পরে ব্ল্যাঙ্কেটটা লাগে, না হলে ডাইরেক্ট হাওয়াটা গায়ে লাগলে কিন্তু ঠান্ডা ঠান্ডাই লাগে, সেই কারণে, বুঝলে। আর এই চাদরগুলোর কভার, মানে চাদরটা পাল্টে নেওয়ার পর কিন্তু বালিশের কভারটাও পাল্টে নিচ্ছি। আর ওদিকে দিদি কাজে চলে এসেছে, দিদি কাজে এসেছে, আমি দিদিকে বললাম তুমি ঘর ঝাড় দিয়ে বাসনটা মাজোগা, আমি ততক্ষণ চাদরটা পাল্টে নেব। তারপরে তো চাদর পাল্টাতে আসলে কিছু না কিছু ধুলো পড়ে মেঝেতে, তারপরে তুমি ঘরটা মুছে নিও। তো দিদি বললো ঠিক আছে। তো ঘর ঝাড় দিয়ে দিদি বাসন মাজতে চলে গেছে। ওদিকে গ্যাসে কিন্তু রান্না হচ্ছে, গ্যাস কমানো রয়েছে, বুঝলে। আর আমি এই যে বিছানাটা পাল্টে নিলাম, এবার চলে আসলাম সোমনাথের এই টেবিলটাই। এই টেবিলটা যতই গোছাও কিছুতেই গোছানো থাকবে না, বাবারে বাবা, যাচ্ছে তাই অবস্থা হয়ে থাকে। আর এই যে এই প্যাকেটের মধ্যে রয়েছে তোমাদের সব অর্ডারের শাড়ি, সেগুলো ডিসপ্যাচ করব, আজকেই ডিসপ্যাচ করব, তার জন্য আরও তাড়াহুড়ো করে কাজে শুরু করে দিয়েছি, নাহলে এত সকাল সকাল রান্না বসাই না, বেলা হয়ে যায় রান্না শেষ করতে করতে আমার। কিন্তু আজকে সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি, যেহেতু দুপুরবেলা করে এই মালগুলো সব ডিসপ্যাচ করতে হবে। তো দেখো সোমনাথের টেবিলটা কিন্তু ভালো করে ঝেড়ে নিলাম। তারপরে এই যে কাচের বাটিটার মধ্যে যে দরকারি জিনিসগুলো থাকে সেগুলো রাখলাম, আর তারপরে এই কী সব কাগজপত্র সেগুলো দেখলাম, দেখে ফেলে দিলাম। আর এই যে গুছিয়ে রাখলাম টেবিলটা, গোছানো থাকলে তো দেখতেও ভালো লাগে, তাই না বলো? আর এই বিছানার উপরে আবার কিছু নোংরা পড়েছিল, যেহেতু ওই জিনিসগুলো নামিয়েছিলাম তো আরও একবার ঝেড়ে নিলাম। আর এই টেবিলের ভেতরটা কিন্তু পুরো ফাঁকা, ওই সোমনাথের জিমে যাওয়ার একটা ব্যাগ থাকে, আর কিছুই থাকে না। সোমনাথের ওষুধের বাস্কটা ছিল, সেটাও ওপরে রেখে দিলাম। তো ভেতরটা পুরো ফাঁকা, দেখা যাক কবে কি দরকারি জিনিস রেখে সাজানো যায়। আর এই যে দেখো বলেছিলাম আরেকটা পদ করব, তো ওই ছোটো ঘরের কাজ সেরে এসে রান্নাঘরে এসে দেখি মাছের ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাস বন্ধ করে মাছের ঝোলটাকে ঢেলে নিয়েছি একটা পাত্রে। তারপরে কিন্তু কুমড়ো আর উচ্ছে ভেজে নিচ্ছি। তোমরা অনেকেই বলেছিলে দিদি কুমড়ো উচ্ছে ভাজা করে খাও, আমি ভাবলাম তাই তো, এটা তো ভাজা করা যেতেই পারে, আমার শাশুড়ি মায়ের কাছে কত খেয়েছি। তো দেখো তারপরে কিন্তু রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে তারপরে স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে তারপরে চলে এসেছি সোজা ছাদে। ছাদে এসে এখন ফুল তুলে নিচ্ছি। আজকে বেশ কিছু ফুল ফুটেছে, টগর ফুলটা বেশ অনেকগুলো করেই ফুটছে, বেশ ভালো লাগছে। 12 মাস যদি আমার এই টগর গাছটায় ফুল দেয় না তাহলে খুব ভালো হয়, কারণ টগর ফুল দিয়ে সিংহাসন সাজালে দেখবে সিংহাসনটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই না বলো? জবা ফুল, টগর ফুল এগুলো দিয়ে সাজালে বেশ লাগে দেখতে। আর এই যে সাদা জবাও ফুটেছিল দুটো। তো চলো এবার তোমাদেরকে দেখাবো কি রান্নাবান্না করেছিলাম, মানে ফাইনাল লুক তো দেখানো হয়নি, রান্না করার সময় শেয়ার করেছিলাম। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো তোমাদেরকে দেখিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। এই যে দেখো উচ্ছে আলু বলছি, উচ্ছে কুমড়ো ভাজা কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে এটা হচ্ছে কচুর শাক, মা দিয়েছিল বুঝলে, এই তো।
তো বন্ধুরা, অনেকটা সময় পার করে তারপরে তোমাদের সামনে আসলাম। আমার শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য আজকে সকালবেলা বোধহয় অল্প একটু ভিডিও করেছিলাম তোমাদের সাথে, ভয়েস ওভার দিয়ে এডিট করে নেবো। আর তারপরে দুপুরের পর থেকে আর আসিনি তোমাদের সামনে। আমার চোখের মণিতে খুব ব্যথা, আজকে প্রায় 5-6 দিনের ওপরে হয়ে গেল, দুটো চোখের মণিতে প্রচণ্ড ব্যথা। ঘুমাচ্ছি, ভেবেছিলাম বোধহয় রাত জাগার কারণে হয়েছে, দুদিন রাত জেগেছিলাম, ফোনে কাজ ছিল তার জন্য হয়েছে। তারপরের দিন থেকেই আমি আর রাত জাগিনি, ঘুম মানে রাত্রিবেলা বিছানায় ফোনটা নিয়ে শুইনি, ফোনটা দূরে রেখে বিছানায় শুয়েছি, জাস্ট চোখ বন্ধ করেছি। তো তারপরেও আমার চোখের মণিতে ব্যথাটা কমেনি। এই দুটো মণিতে এরকম করলে না আরাম লাগছে প্রচণ্ড, বিশাল ব্যথা। যাই হোক, সেসব কথা বাদ দাও, এখন কাজের কথায় আসি। সেটা হচ্ছে পুজোর শপিং এখনও কিন্তু শেষ হয়নি, চলছে। আর তোমাদের সাথে আজকে শেয়ার করব। সবার আগে দেখাই যে, সবার আগে বলি যে মা টাকা পাঠিয়েছে, মানে আমার মা টাকা পাঠিয়েছে সোমনাথকে কিছু কিনে দেওয়ার জন্য, আর আমার কিছু শাড়ি বা যাই হোক কেনার জন্য। আর মেয়েরটা মা বলেছে মা আলাদা করে কিনে দেবে। তো সোমনাথের আর আমার কেনার জন্য টাকা পাঠিয়েছিল। সোমনাথেরটা এখনও কেনা হয়নি, সেটা দেখি কালকে যদি হয় হবে, নালে পরশু। আজকে এই মধ্যে তো যেতেই পারিনি, মা দুদিন আগে টাকা পাঠিয়েছিল। তো মা যে টাকাটা পাঠিয়েছে সেই টাকা থেকে আমি দুখানা শাড়ি কিনেছি। দুটো শাড়ি কেনার পরেও এখন অনেক টাকা রয়েছে, এখন তো সোমনাথের জামা ভালোভাবে হয়ে যাবে, বুঝেছো? তো দেখাই তোমাদেরকে, এই দেখো, এই শাড়িটা নিয়েছি, হলুদ শিফনের শাড়ি, এইরকম প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট আর স্টোন বসানো, এরকম পুরো শাড়ি জুড়েই কিন্তু স্টোন বসানো, ঠিক আছে? আমি দেখিয়েছিলাম লাইভে শাড়িগুলো, অনেকগুলো অর্ডার এসেছিলো, তবে বেশিরভাগ অর্ডারই এসছে রেড কালারের। ইয়েলোটা অতটা অর্ডার আসেনি, রেড কালারটাই বেশি অর্ডার এসেছিলো, ওগুলো বিক্রি করেছি। আমার কিন্তু হলুদটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে? তো এই শাড়িটা নিয়েছি, বলতে পারো পুজোতে তো পরবো কি পরবো না সেটা পরের কথা, এটা স্পেশালি নিয়েছি রিলস করার জন্য। রিলসে শিফনের শাড়িগুলো পরলে বেশ ভালো দেখায়, সে কারণে, বুঝেছো? করি কত রিলস, তবুও আজ না করছি না কাল করব, বুড়ো বুড়ি হয়ে গেলে করব, কি আছে। সে গান সিলেক্ট করতে হবে সেরকম, তাই না? যখন আমাদের 40-50 বছর বয়স হয়ে যাবে তখনও রিলস করা যাবে, শুধু গান সিলেক্টটা করতে হবে বয়সের সাথে মানানসই। যাই হোক, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর হ্যাঁ, তোমাদের ওপর একটা দায়িত্ব দিলাম আমি, সেটা হচ্ছে যারা যারা যাদের যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ব্যবসার, 9851567307, এই হচ্ছে আমার নাম্বার। তো তোমরা এর সাথে কি ব্লাউজ পরবো আমার তো মাথাতেই আসছে না। অ্যাকচুয়ালি এইসব শাড়ির সাথে কিন্তু স্লিভলেস ব্লাউজগুলোই বেশি ভালো লাগে, কিন্তু আমার বরমশাই তো আমাকে স্লিভলেস পরতে দেয় না, সে কারণে আমি পরতে পারি না। আর তো তোমরা আমাকে একটু কমেন্ট করো যে কীরকম ব্লাউজ পরা যায়। তো তোমরা একটুখানি যদি অনলাইনে পাও তাহলে আমাকে প্লিজ একটু লিঙ্ক শেয়ার করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার যেটা ভালো লাগবে আমি কিনে নেব, অর্ডার দিয়ে দেবো। কিন্তু আমি অ্যাকচুয়ালি এটার সাথে ব্লাউজটা নিয়ে খুব কনফিউশন রয়েছি। এই শাড়ির সাথে যদি ব্লাউজ পিস দিয়ে দিত না খুব ভালো হতো, কিন্তু আমি বুঝতেই পারছি না কি কিনবো কি পরবো। আমার সব দিদিদেরকে জিজ্ঞেস করেছিলাম, দিদিরা বলেছে এর সাথে সবুজ রঙের ব্লাউজ ভালো যাবে, এই সবুজ রঙের ব্লাউজ ভালো যাবে, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না অনলাইনে ভালো। তোমরা একটু দেখো না, যদি পারো তাহলে আমাকে একটু সাজেস্ট করো, নাহলে কিন্তু শাড়িটা আমি পরতে পারবো না। আমাকে প্লিজ একটু ব্লাউজ কি কিনবো কি বুঝতে পারছি না আমি, একটু হেল্প করো হ্যাঁ তোমরা আমাকে। আরেকটা শাড়ি নিয়েছি, এই শাড়িটা নিয়েছি মেয়ের জন্মদিনের দিনকে সন্ধ্যাবেলা করে পরে থাকবো। আসলে কি বলতো, সেদিনকে একটা মলমল শাড়ি দেখিয়েছিলাম তোমাদেরকে, কমলা কালারের, বলেছিলাম ওইটা পরবো মেয়ের জন্মদিনের দিন। তারপরে ভাবলাম যে ওটা তো মলমল শাড়ি, একবার ধুলে পরে তারপরে ন্যাতা হয়ে যাবে। তো এইটা কিন্তু মল কটন কিনেছি, এই শাড়িগুলোর নাম হচ্ছে মল কটন। আর মল কটন কিন্তু শুরু থেকেই ন্যাতা, এটাকে আমার আলাদা করে জলে ধুয়ে ন্যাতা করতে হবে না। একবার মানে মলমল শাড়ি, ছাপা শাড়ি যেরকম 4-5 বার ধোয়ার পর ন্যাতা হয়, আর মলমল শাড়ি যেমন একবার ধোয়ার পরে ন্যাতা হয়, আর এই শাড়িগুলো শুরু থেকেই ন্যাতা, একদম ন্যাতা। দেখো এরকম মানে পুরো সফট, মানে পুরো কিচ্ছু নেই, পরে যে কি আরাম পাবো। অনেকেই সাজেস্ট করছিলে যে ভালো শাড়ি পরার জন্য, কেউ কেউ বলেছিলে পায়েল দি যে শাড়িটা দিয়েছে ওই শাড়িটা পরার জন্য, কিন্তু দেখো আমি মানে আমাকে তো আমি তো বসে বসে সবার সাথে হাই হ্যালো করতে পারবো না, আমাকে তো দৌড়াদৌড়ি করতে হবে, ছাদে প্যান্ডেল হবে, একবার ছাদে উঠতে হবে, একবার নামতে হবে, একবার ছোট ঘর, একবার বড় ঘর, একবার বারান্দা, একবার উঠোন, মানে সারা বাড়ি আমাকে দৌড়াদৌড়ি করে বেড়াতে হবে, সবাইকে welcome করতে হবে, সবাইকে কোম্পানি দিতে হবে। তো অত সেজে গুজে ওরকম শাড়ি পরে আমার একটুখানি অস্বস্তি হয়ে যাবে, বুঝলে, আমি পেরে উঠবো না। তো সে কারণেই কিন্তু আমি এরকম একটা নরম তুলতুলে শাড়ি ভাবলাম পরি, যেটা প্রথম দিন নতুন শাড়ি অবস্থাতে এরকম নেতানো থাকবে, এটা পরে আমি খুব আরাম পাবো আর আমার কষ্টও হবে না, বুঝলে। দেখ শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটার সাথে আমার ঘরে একটা ব্লাউজ ছিল, সেই ব্লাউজটা আমার মনে হচ্ছে কি চলে যাবে, তোমরা জানিও যাবে কি না। এই ব্লাউজটা কিন্তু আমার ঘরে কেনা ছিল, আমাদের রানাঘাট বাজার থেকেই কিনেছিলাম শাড়িটা, মানে ব্লাউজটা। তো এই ব্লাউজটার সাথে মনে হচ্ছে কি এই শাড়িটা খুব ভালো অ্যাডজাস্ট খাবে, তোমরা জানিও, ঠিক আছে? তো এইভাবেই ভাবছি পরবো, যাতে আমি দৌড়াদৌড়ি করতে পারি, সবার সাথে কথা বলতে পারি, একবার ওপর একবার নিচ, ওই দিনকে যে আমার কি যাবে। তো সে কারণেই আমি এরকম একটা শাড়ি ঠিক করলাম পরবো বলে।
আর মেয়ের জন্মদিন, মেয়ে সাজলেই হবে, আমাকে অত ওই দিনকে সাজার সময় থাকবে না, সিম্পলভাবে সিম্পল লুক ক্রিয়েট করতে হবে। আচ্ছা, এবার বলি যে আমি আমার দুই মাকে পুজোতে কি দিলাম, আমার মাকে কি দিলাম আর আমার শাশুড়ি মাকে কি দিলাম। তো এই যাচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য পুজোর গিফট, এই যাচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য পুজোর শাড়ি। আমার শাশুড়ি মা কিন্তু সুতির শাড়ি ছাড়া পরে না, মানে সুতি ছাড়া আমার শাশুড়ি মা পরতেই পারে না, সারা গায়ে কী সব বেরিয়ে যায়, বুঝেছো? সে কারণে আমি তবুও দোকানে গিয়ে মাকে কয়েক ভিডিও কল করেছিলাম, কয়েক রকম শাড়ি দেখিয়েছি। আমি তার মধ্যে এই শাড়িটাও রেখেছিলাম, এটা হচ্ছে গাদোয়াল শাড়ি, কটন গাদোয়াল। তো এই শাড়িগুলো মায়ের সাথে খুব ভালো যাবে আমারও মনে হচ্ছিল, আর মা নিজেও এটা পছন্দ করেছে ভিডিও কলে, বুঝেছো? তো এই শাড়িটাই নিয়েছি, এটা কিন্তু কটন গাদোয়াল, মা পরতে পারবে। কে না, তো এটা হচ্ছে মা, আমার শাশুড়ি মা কিন্তু পরে খুব আরাম পাবে, বুঝেছো? কোনো কষ্ট হবে না। উনি একদম কটন ছাড়া পরতে পারে না, তাই এই শাড়িটা নিয়েছি। তোমরা জানিও শাড়িটা কেমন হয়েছে, ঠিক আছে? আমি আজকে দিইনি, তোমাদেরকে দেখাবো ওই কারণে, কালকে সকালে গিয়ে দিয়ে আসবো শাড়িটা। আচ্ছা, আর আমার মায়ের জন্য কি কিনেছি? আমার মায়ের জন্য কিনেছি একটা সিল্কের শাড়ি। আমার মা সিল্কের শাড়িটারই পরে, অসুবিধা হয় না। তো এই যাচ্ছে, দাঁড়াও, এই যাচ্ছে আমার মায়ের পুজোর শাড়ি। সবাই জানিও কেমন হয়েছে শাড়িটা। ব্ল্যাকের ওপরে সিল্কের শাড়ি, ঠিক আছে? এই শাড়িগুলো প্রচুর অর্ডার এসেছিলো, বিক্রি করেছি। এই শাড়িগুলো সবুজ রঙের অর্ডার এসছে, আর সবুজ রঙেরই অর্ডার এসছে, তিনটে শাড়ি অর্ডার এসেছিলো সবুজ রঙের। তো আমি ব্ল্যাকটা নিয়েছি মায়ের জন্য। মা অতটা মানে ডিপ কালার, কালারফুল শাড়ি পরতে চায় না, তার জন্য ব্ল্যাক দিয়েছি। ব্ল্যাক আমার মা খুব পছন্দ করে। জানিও শাড়ি দুটো কেমন হয়েছে কমেন্ট করে, ঠিক আছে? এবারে পুজো আমার দুই মায়ের উপহার। এই তো গেল। আর অনলাইনে কিছু জিনিস তো অর্ডার করেছিলাম, তো দুটো জিনিস এসেছে। মেয়ের জন্মদিনের দিন পাতবো। এটা হচ্ছে বাথরুমের সামনে, বাথরুমের সামনে পাপোশ। কেমন হয়েছে কমেন্ট করো পাপোশটা। এটা বাথরুমের সামনে রাখবো, ঠিক আছে? আর আমাদের তো ঘর দুয়ার ছোট, তোমরা জানো। তারপরে ওই দিনকে মেয়ের জন্মদিনের দিনকে বড় ঘরে তিনটে চেয়ার আর খাট তো থাকছেই, খাটে তো লোকজন বসবেই, তার সাথেও আরও তিনটে চেয়ার পাতবো। আর ছোট ঘরেও খাট তো আছেই, তার সাথে এই ফাঁকা জায়গাটায় তিনটে চেয়ার পাতবো। তো আর বারান্দা দিয়েও লম্বা করে চেয়ার পেতে দেবো, যাতে মানুষজন এসে বসতে পারে। ঘর দোর ছোটো তো আমার, ওই জন্য। তো সে কারণে চেয়ারগুলো ল্যাংটা হয়ে থাকবে, কেমন দেখতে খারাপ লাগে। তো সে কারণে চেয়ারের পাতার জন্য কভার কিনেছি। দেখো তো কভারগুলো কেমন হয়েছে। এই একটা, এই একটা কভার, এই একটা, আর এই একটা তোয়ালে, চেয়ারের তোয়ালে, ঠিক আছে। তো এইগুলো কিনেছি, এই তিনটে নতুন তো, বড় ঘরে এই চেয়ারের সাথে এই তিনটে সেট করব। আর আমার চেয়ারে পাতার জন্য যে পুরনো তোয়ালেগুলো আমার স্টকে ছিল, ওইগুলো এই ছোট ঘরটাই চেয়ারের উপরে পাতবো। যাই হোক, চলো, কথা বলতে গিয়েও হাঁপিয়ে গেছি, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তার মধ্যে ভাত খেয়ে উঠলাম এইমাত্র, ওই জন্য আরও হাঁপ লেগে গেল। এখন শুয়ে পড়বো, বিছানা করবো, ওই ঘরে গিয়ে বিছানা করতে হবে। এই ঘরের বিছানাটার অবস্থা, এই ঘরের বিছানাটার অবস্থাও এরম হয়ে গেল, গোছাতে হবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে। ও, এটা অ্যাকচুয়ালি পাল্টাতে হবে, এটা পাল্টাতে হবে। এটা রিয়াঙ্কা দিয়েছে মেয়েকে পুজোতে, কিন্তু সাইজে অনেক বড় হয়েছে, তার জন্য আমি ওকে বলেছি, ও বলেছে কালকে বিষ্ণুদাকে পাঠাবে, দিয়ে পাল্টে দেবে জামাটা, মানে এক সাইজ ছোট দেবে। এই সেম প্রিন্টই থাকবে, সেম প্রিন্ট থাকবে, এক সাইজ ছোট। দেখো সাদার ওপরে খুব সুন্দর, এই দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে জামাটা দেখতে পেলে। আর আমিও তো দেবো পুচকুটাকে, কিন্তু আমি ইচ্ছে করেই এখনও দিইনি। আমি একবারে যাব ওদের বাড়িতে গো, বারবার করে যেতে পারবো না, কারণ সময় শরীর কোনোটাই দেবে না, প্রচুর কাজের চাপ যাচ্ছে ব্যবসার এই পুজোর আগে, বুঝতেই পারছো। তো একবারে যাব বলতে ওই মেয়ের জন্মদিনের জন্য নেমন্তন্ন করতে যাব তো, তো ওই দিনকে একবারে পুচকুটার জন্য পুজোর জামা নিয়ে যাব। এই চতুর্থী পঞ্চমী বা তৃতীয়া এর মধ্যেই যাব, বুঝলে। যাই হোক, তো সোমনাথ অনেকক্ষণ ধরে ডাকছে।
নাড়ু গোপাল এসে হাসি দিয়ে দিল নাড়ু গোপালের মতো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো ক্যামেরা অফ করে চলে গিয়ে আবার আসলাম, তোমাদেরকে একটা জিনিস দেখানো বাকি থেকে গেছিল। এই দেখো, এইটা কিনেছি হচ্ছে ওই মেয়ের বার্থডের দিনকে বড় ঘরের মেঝেতে পাতার জন্য। 12 মাসই পেতে রাখার ইচ্ছা আছে এবার। না ও আবার খাওয়া দাওয়া তো আমরা মেঝেতেই করি, তাই তো 12 মাস তো পেতে রাখতেও পারবো না, কি জ্বালা।
খাওয়ার সময়টুকু তুলে নিলেই হলো।
হ্যাঁ
কতক্ষণ লাগবে? খালি ফেলবা আর তুলবা।
মনে হচ্ছে। ঠিক আছে চলো এবার টাটা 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 টাটা।